তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে বেশ কয়েকটি টপিকের উপর আলোচনা করব, যার মধ্যে অন্যতম মেন ফোকাসে কিন্তু থাকবে একটি টপিক। তো কোন টপিক নিয়ে আলোচনা করব? ইতিপূর্বে কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন যে আমরা গতকাল থেকে আপনাদেরকে বেশ কয়েকটা নতুন টপিকে কিন্তু আপডেট প্রোভাইড করেছি। গতকাল 17 তারিখ ছিল রামনবমীর দিন হওয়ার কারণে আপনাদেরকে বলেছিলাম যে রামনবমীর পরবর্তী মুহূর্ত থেকে, অর্থাৎ 17 তারিখের পরবর্তী মুহূর্ত থেকে, অর্থাৎ 18 তারিখ থেকে শুরু করে 20 তারিখের একদম শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের জন্য একাধিক নতুন তথ্য কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে সরাসরি কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকে। এটা আপনাদেরকে বলেছিলাম। গতকাল রাতের দিকেও লাস্ট একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে নতুন কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম। সেই বিষয়গুলোর উপরে কিন্তু আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আবারও নতুন করে আজকে সকালের দিকে আর্জেন্ট বেশ কিছু তথ্য জানতে পেরেছি, যেগুলো আপনাদেরকে জানাবো বলে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে সরাসরি জানিয়ে রাখার চেষ্টা করি, সব কাজ ফেলে বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা শুধুমাত্র ফোকাস রাখুন কিন্তু আপনাদের জেলার ডিপিএসসি গুলোতে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, ডিপিএসসি গুলোতে ফোকাস রাখুন। যে ক্যান্ডিডেটরা যে জেলার ক্যান্ডিডেট রয়েছেন সেই জেলার ডিপিএসসি তে কিন্তু খোঁজ খবর রাখুন। ডিপিএসসি তে কিন্তু লিস্ট আসার একটা সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। লিস্ট বলছে একটা লেটার কিন্তু সেন্ড করা হবে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে, এরকমেরই কিছু খবর রয়েছে। তবে লেটার নিয়ে এই মুহূর্তে কোনো আপডেট দিচ্ছি না, শুধুমাত্র এটাই বলতে চাইছি চাকরি প্রার্থীরা সকলে প্রস্তুত থাকুন, জেলায় জেলায় ডিপিএসসি তে কিন্তু খবরাখবর নেওয়া অলরেডি শুরু করে দিন। আপনাদেরকে এটাই বলতে চাইছি, 18, 19 দুদিন কিন্তু, দুদিন মোস্ট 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 ইম্পর্টেন্ট দুটো দিন। তবে 20 তারিখের ডেটটাকেও কিন্তু ফেলে দেওয়া যাবে না, 20 তারিখের ডেটে কিছু অফিসিয়াল আপডেট আসবে। তবে 18 এবং 19 এই দুটো ডেট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট চাকরি প্রার্থীদের জন্য। প্রত্যেকটা চাকরি প্রার্থী প্রস্তুত থাকুন, প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকে ইনফরমেশন পাওয়ার আশায় কিন্তু একটু ওয়েট করুন। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি, প্রত্যেকটা চাকরি প্রার্থী প্রস্তুত হয়ে যান এবং অবশ্যই অবশ্যই আজকে সকালের দিকে যে কারণে ভিডিওটা ক্রিয়েট করছি, আজকে 18 তারিখ মোস্ট ইম্পর্টেন্ট একটা দিন আমাদের এই রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের জন্য। আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেই জেলার নাম কমেন্টে অবশ্যই জানান। সেই জেলার বর্তমানে ডিপিএসসি তে কি খবর দেওয়া হচ্ছে সেটা একটু জানার চেষ্টা করুন, এবং যদি কেউ কোনো নতুন তথ্য পেয়ে থাকেন ডিপিএসসি থেকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানাবেন, তাহলে কিন্তু রিক্রুটমেন্টে আপডেট পেতে অনেকটাই সুবিধা হবে। তো পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ ফোকাস রাখবো। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সকালের দিকের এই আর্জেন্ট আপডেটটা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম যে জেলায় জেলায় ডিপিএসসি তে খোঁজ খবর নেওয়া কিন্তু শুরু করুন। যে জেলার ক্যান্ডিডেট আপনি সেই জেলার ডিপিএসসি তে একটু ফোকাস রাখুন, সেখান থেকে একাধিক নতুন তথ্য আসার সম্ভাবনা অলরেডি কিন্তু তৈরি হয়েছে। এটুকুই বলার জন্য আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা সর্বক্ষণ রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা নিয়ে ডিটেলস আপডেট কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।